DETAILS ACADEMY-র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ মাধ্যমিক ভূগোল সিলেবাসের ম্যাপ পয়েন্টিংয়ের পাঁচ নম্বর ক্লাস। আমরা আজ এই ক্লাসে ভারতের মালভূমি, ভারতের পাহাড় এই বিষয়গুলোকে হাতে কলমে map pointing করব। এর আগের ক্লাসগুলিতে আমরা ভারতের Introduction Class, ভারতের নদ নদী, ভারতের হ্রদ, উপসাগর, কয়াল, লেগুন, ভারতের পর্বত, পর্বতশৃঙ্গ এই বিষয়গুলিকে map pointing করেছিলাম। তোমাদের মধ্যে যাদের ক্লাসগুলি দেখা হয়নি তারা ক্লাসগুলি দেখে নিতে পারো। এই ক্লাসের ডেসক্রিপশান বক্সে ক্লাসের লিঙ্কগুলি দেওয়া আছে, কিংবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। ক্লাসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর কথা বাড়াবো না, চলো আজকের ক্লাস শুরু করা যাক। আজ আমরা এই পাঁচ নম্বর Map Pointing ক্লাসে ভারতের মালভূমি, ভারতের পাহাড় এই বিষয়গুলিকে হাতে কলমে map pointing করব। তবে তোমাদের বলে রাখি, এর আগে চার নম্বর ক্লাসে দেয়া হয়েছিল পর্বত এবং পর্বতশৃঙ্গ, আর আজকে দেয়া হচ্ছে মালভূমি এবং পাহাড়। এই দুটি ক্লাস মিলিয়ে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় একটা প্রশ্ন আসবেই আসবে, আর ভাগ্য যদি ভালো থাকে তোমাদের দুটো map pointing আসতে পারে। তবে পাহাড়, পর্বত, পর্বতশৃঙ্গ, মালভূমি এই বিষয়গুলো থেকে কিন্তু তোমাদের মাধ্যমিকে একটা map pointing আসে। অর্থাৎ আমরা জানলাম চার নম্বর এবং আজকের এই পাঁচ নম্বর এই দুটো ক্লাস মিলিয়ে কিন্তু তোমরা একটা মাধ্যমিকে map pointing কমন পাবেই পাবে। চলো আমরা এক নম্বর মালভূমি দেখে নিই। ভারতের সর্বোচ্চ মালভূমি লাদাখ মালভূমি। এখান থেকে তোমরা কিন্তু একটা অবজেক্টিভও পেয়ে গেলে। আমরা আগেই বলেছিলাম ম্যাপ পয়েন্টিংয়ের পাশাপাশি আমরা বেশ কিছু অবজেক্টিভ জেনে যাব, যেগুলো আমাদের খুব প্রয়োজন মাধ্যমিক পরীক্ষায়। তাহলে প্রশ্ন আমাদের করতে পারে ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? না, উত্তর হবে লাদাখ মালভূমি। চলো আমরা এখন এই লাদাখ মালভূমিটাকে map pointing করব। তোমরা প্রথমেই আমাদের ভারতের মানচিত্রে দেখে নাও, এই হচ্ছে গিয়ে লাদাখ। বর্তমানে এটি আমাদের একটা কেন্দ্রশাসিত অঞ্চল বলা যেতে পারে। ভারতের আয়তনে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হলো এই লাদাখ। আর এই লাদাখে ঠিক এই জায়গাটাতে রয়েছে লাদাখ মালভূমি। চলো আমরা ওটাকে এখন map pointing করব। তোমাদের মাধ্যমিকে এরকম অক্ষরেখা এবং দাগি রেখা টানা এরকম ম্যাপই মাধ্যমিকে দেয়া হবে, আর সেই ম্যাপই আমি প্র্যাকটিস করাবার চেষ্টা করছি। চলো লাদাখ মালভূমি কোথায় রয়েছে? এই হচ্ছে কি লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল। এখানেই দেখো, এই যে বললাম, এই যে আমাদের শেপটা রয়েছে, দেখা পাচ্ছ? এই যে শেপটা রয়েছে, এই শেপটা, এই শেপটা তোমরা মনে রাখবে। এই শেপটা থেকে এইভাবে লাদাখ মালভূমি আমাদের আঁকতে হবে।
লাদাখ মালভূমি। এবারে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা শেড বানিয়ে দেবে, এইভাবে একটা শেড বানিয়ে দেবে, এইভাবে একটা শেড বানিয়ে দিলাম, দিয়ে পাশে লিখে দেবে লাদাখ মালভূমি। তাহলে বুঝতেই পারছো লাদাখ মালভূমি চিহ্নিতকরণ করা কতটা সহজ। আবারও বলছি, এই যে আমাদের ভারতের উত্তরের এই যে দেখো পাচ্ছ শেপটা, এই শেপটা বা আমি নিচ থেকে ভাবি এই খাঁজের পরেই যে এই যে বাঁকটা নিয়েছে, উত্তল বাঁক নিয়েছে, এই বাঁকটার কাছেই রয়েছে কিন্তু লাদাখ মালভূমি। এবারে দেখে নাও, আমি লাদাখ মালভূমি আগে থেকে পয়েন্টিং করে রেখেছিলাম, এইভাবে লাদাখ মালভূমি এঁকেছি এবং দেখো পাশে আমরা লিখে দিয়েছি লাদাখ মালভূমি। তোমরা এটাকে ডান দিকেও লিখতে পারো, অর্থাৎ যে কোনো জায়গাতে অ্যারো দিয়ে মোটামুটি লিখে দেবে। তবে এখানে মনে রাখবে, যদি প্রশ্ন করা হতো ভারতের সর্বোচ্চ মালভূমি, তখন কিন্তু আমরা এখানেই এরকম অ্যারো দিয়ে লিখতাম ভারতের সর্বোচ্চ মালভূমি, ব্র্যাকেটে কিন্তু লাদাখ লিখতে হতো। আর যদি ডাইরেক্ট পড়ে যায় লাদাখ মালভূমি, তখন এরকম ডাইরেক্ট আমরা লাদাখ মালভূমি লিখে দেব। প্রশ্ন যেমনটা দেবে তেমন বুঝেই কিন্তু আমাদের অ্যান্সার করতে হবে, আর প্রশ্নের দাগ নাম্বারটা কিন্তু এখানে অবশ্যই দেবে। নেক্সট দু নম্বর মালভূমি দেখে নাও, ছোট নাগপুর মালভূমি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটি ভারতের খনিজ ভাণ্ডার। আমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? ছোট নাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়। আর এটি একটি ভারতের ব্যবচ্ছিন্ন মালভূমি। এভাবেও তোমাদের প্রশ্ন করতে পারে যে ভারতের একটি ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ দাও, অবজেক্টিভ করতে পারে, কিংবা পরীক্ষা হলে map pointing আসতে পারে ভারতের একটি ব্যবচ্ছিন্ন মালভূমি, তখন উত্তর হবে ছোট নাগপুর মালভূমি। চলো আমরা এখন এই ছোট নাগপুর মালভূমিকে map pointing করে দেখাবো। তোমরা এবারে দেখো, এই হচ্ছে আমাদের ভারতের মানচিত্র, আর ভারতের মানচিত্রের মধ্যে এই হচ্ছে কি ঝাড়খণ্ড রাজ্য, আর এই ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে কিন্তু ছোট নাগপুর মালভূমিটা অবস্থিত। আর আমাদের এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের পশ্চিমী ঝাড়খণ্ড রাজ্য আছে, আর এই পশ্চিমবঙ্গের এই পুরুলিয়ার কিছু অংশ কিন্তু এই ছোট নাগপুর মালভূমির মধ্যে পড়ছে। অর্থাৎ ঠিক এই জায়গাটাতেই হবে ছোট নাগপুর মালভূমি। আর তোমরা আরো ভালো করে বোঝার জন্য কিভাবে বুঝবে, এই অষ্টাশি ডিগ্রি দ্রাঘিমা রেখা, আর এখানে দেখো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা, ঠিক আশি ডিগ্রি থেকে আশি ডিগ্রির পূর্ব দিকে এবং অষ্টাশির কাছাকাছি। আর দেখো এই হচ্ছে কি, এটা হচ্ছে কি আমাদের কর্কট ক্রান্তি রেখা, আর এই কর্কট ক্রান্তি রেখাকে মাঝখানে রেখে নিচে কিছুটা ওপরে কিছুটা এইভাবেই কিন্তু তোমরা আঁকবে। আশা করছি তোমরা বিষয়টাকে বুঝতে পারছো। চলো আমরা এবারে map pointing করে দেখাই। দেখো এই হচ্ছে কি কর্কট ক্রান্তি রেখা, আর এই হচ্ছে কি অষ্টাশি ডিগ্রি দ্রাঘিমা রেখা, আর এটা হচ্ছে কি আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা। এর কিছুটা পূর্ব দিকে, মানে পূর্ব দিকে, আর অষ্টাশি কিছুটা পশ্চিম দিকে। মানে আমরা যদি এই আশি এবং অষ্টাশিকে হাফ করি, হাফের থেকেও কিছুটা পরে, ঠিক এই জায়গাটাতে আমরা এই কর্কট ক্রান্তি রেখাকে মাঝখানে রেখে দেখো আমরা এই আঁকবো।
দেখেছো? এই এই হলো আমাদের ছোট নাগপুর মালভূমি। তাহলে আমি আবারও বলছি, এই কর্কট ক্রান্তির আগে মোটামুটি মাঝখানে রাখতে হবে, রেখে ওপরে কিছুটা আর নিচে কিছুটা, আর এই শেপটা রাখবে কেন বলো তো? এটা আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম অংশ, অর্থাৎ ঝাড়খণ্ড রাজ্যটাই আমরা মেনলি এখানে আঁকবো ছোট নাগপুর মালভূমি হিসাবে, পশ্চিমবঙ্গকে আমরা সেভাবে দেখাবো না। তাহলে এটা হলো আমাদের ছোট নাগপুর মালভূমি, একটা ব্যবচ্ছিন্ন মালভূমি। আঁকাটা কত সহজ বুঝতে পারলে, লোকেশনটা মোটামুটি মাথায় রাখলে আশা করছি তোমরা ঠিক পারবে। এবার তোমাদের একটা পছন্দ মতো এরকম সেট তোমরা দিয়ে দেবে, দিয়ে আর পাশে লিখে দেবে ছোট নাগপুর মালভূমি। দেখো আমি আগে থেকে সেট করে রেখেছিলাম এই ছোট নাগপুর মালভূমি, তোমরা এই শেপটাই আঁকার চেষ্টা করবে। আর দেখো পাশে আমি অ্যারো দিয়ে লিখে রেখেছি ছোট নাগপুর মালভূমি। ক্লাসটা কিন্তু একটু বড় হয়ে যাবে, তোমরা ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমরা প্রকৃত অবস্থান জানতে পারবে এবং সঠিকভাবে ম্যাপ পয়েন্টিংগুলো করতে পারবে। নেক্সট তিন নম্বর map pointing দেখো, মেঘালয় মালভূমি। এটি একটি ব্যবচ্ছিন্ন মালভূমি, মানে এর আগে আমরা ব্যবচ্ছিন্ন মালভূমি হিসাবে ছোট নাগপুর মালভূমিকে আঁকলাম, ঠিক এখন আমরা মেঘালয় মালভূমিকে আঁকবো। আর এই মেঘালয় মালভূমিও কিন্তু একটি ব্যবচ্ছিন্ন মালভূমির অন্তর্গত। আর তোমরা এখান থেকে মনে রাখবে এই মালভূমির অন্তর্গত তিনটে উল্লেখযোগ্য পাহাড় হলো গারো, খাসি ও জয়ন্তিয়া। এই তিনটে পাহাড় দিয়েও কিন্তু আমাদের map pointing প্রশ্ন আসতে পারে। আমরা এখন একসঙ্গে মেঘালয় মালভূমিকেও আঁকবো, গারো, খাসি ও জয়ন্তিয়া এই তিনটে পাহাড়কেও আঁকবো। ভারতের মানচিত্রে দেখে নাও, এই হচ্ছে কি মেঘালয় রাজ্য আর এই হচ্ছে কি বাংলাদেশ। এই বাংলাদেশের এই উত্তর পূর্ব দিকে দেখো এই মেঘালয় রাজ্য। এই পুরো মেঘালয় রাজ্যটাই কিন্তু মেঘালয় মালভূমির অন্তর্গত। পয়েন্টিং করা কত সহজ তোমরা একটু পরে বুঝতে পারবে। তোমরা মানচিত্রে লক্ষ্য করো এই বাংলাদেশ আর এই যে এল শেপটা আছে, এই এল শেপটাই হচ্ছে গিয়ে মেঘালয় মালভূমি, আমরা এক্ষুনি জানলাম। তাহলে এই এখানে দিচ্ছি আমি এই মেঘালয় মালভূমি, এই হচ্ছে গিয়ে মেঘালয় মালভূমি। আর এর সঙ্গে সঙ্গেই আমরা তিনটে পাহাড় আঁকলাম, এই গারো, এই খাসি আর এই জয়ন্তিয়া। প্রথমে গারো, তারপরে খাসি, তারপরে জয়ন্তিয়া। তাহলে একসঙ্গে মেঘালয় মালভূমি আঁকা মানেই এর সঙ্গে সঙ্গে তিনটে পাহাড় আমরা এঁকে ফেললাম। তোমাদের পরীক্ষা হলে কিন্তু পাহাড়ের সঙ্গে মেঘালয় মালভূমি একসঙ্গে দেবে না, হয় পাহাড় দেবে আর নয় মেঘালয় মালভূমি দেবে। চলো আমরা এবারে এই মেঘালয় মালভূমি, গারো, খাসি, জয়ন্তিয়া পাহাড়গুলোকে এবারে প্রকৃত অবস্থানে দেখে নিই। দেখো আমি পয়েন্টিং করে রেখেছিলাম, এই হচ্ছে গিয়ে মেঘালয় মালভূমি, আমি ওপরে আরো লিখে দিয়েছিলাম মেঘালয় মালভূমি। আর এর সঙ্গে দেখো প্রথমটাই হচ্ছে গারো, তারপরে দেখো খাসি, তারপরে দেখো জয়ন্তিয়া পাহাড়, তিনটে পাহাড়ও আমি একসঙ্গে এঁকে রেখেছি। এখান থেকে তোমার দুটো কথা বলে রাখি, যদি প্রশ্ন করা হয় উত্তর পূর্ব ভারতের একটি ব্যবচ্ছিন্ন মালভূমি, তাহলে কিন্তু মেঘালয় মালভূমি হবে। আর যদি বলে পূর্ব ভারতের একটি ব্যবচ্ছিন্ন মালভূমি, তাহলে কিন্তু ছোট নাগপুর মালভূমি হবে। এবারে আমরা আঁকবো চার নম্বর মালব মালভূমি। তোমরা মানচিত্র লক্ষ্য করো, এই হচ্ছে আমাদের মধ্যপ্রদেশ, এই গুজরাট, রাজস্থান আর এই কর্কট ক্রান্তি রেখা। ঠিক এই জায়গাটাতে ঠিক এই জায়গাটাতে রয়েছে মালব মালভূমি। মধ্যপ্রদেশও পড়ে, রাজস্থানের কিছু অংশ পড়ে এবং গুজরাটেরও কিছু অংশ পড়ে। ঠিক এই জায়গাটায় রয়েছে মালব মালভূমি। চলো আমরা এবারে map pointing করে দেখাই। দেখো এই কর্কটক্রান্তি রেখা আর এই জায়গাটাতেই মোটামুটি মালব মালভূমি। এই হচ্ছে গিয়ে মালব মালভূমি, যে কোনোটা শেড দিয়ে দেবে। আমি সব একরকম শেড দিচ্ছি, কিন্তু আমি তোমাদের অরিজিনাল কপি দেখাচ্ছি তোমরা কিভাবে পরীক্ষা হলে রিপ্রেজেন্ট করবে। এই যে মালব মালভূমি তোমরা দেখে নাও, এই মালব মালভূমি মোটামুটি কর্কট ক্রান্তি রেখার ওপরে কিছুটা অংশ আর বেশিরভাগ অংশ কর্কট ক্রান্তি রেখার নিচেই থাকবে। এটা হচ্ছে গিয়ে মালব মালভূমির মূল বৈশিষ্ট্য মনে রাখার। আর আমরা জানি এখানে আছে বিন্ধ্য পর্বত, তারপরে আছে সাতপুরা পর্বত, এগুলো আমরা আগে ক্লাসে পয়েন্টিং করেছিলাম। মোটামুটি ওই বিন্ধ্য পর্বতের উপরেই তোমাদের মালব মালভূমি। নেক্সট পাঁচ নম্বর দেখো দাক্ষিণাত্যের মালভূমি। তোমরা মনে রাখবে এই দাক্ষিণাত্য মালভূমির মধ্যেই বেশ কয়েকটা মালভূমি আছে। মহারাষ্ট্র মালভূমি বা ডেকান ট্রাপ, তেলেঙ্গানা মালভূমি, কর্ণাটক মালভূমি, এমনকি মালনাদ ও ময়দান, এইগুলোকে দেখো সবটা একসঙ্গে কেমন পয়েন্টিং করব। দেখে নাও দাক্ষিণাত্য মালভূমির মধ্যে কোন কোন রাজ্য রয়েছে। মধ্যপ্রদেশের কিছু অংশ আছে, ছত্তিশগড় আছে, আচ্ছা তেলেঙ্গানা আছে, কর্ণাটক আছে, মহারাষ্ট্র আছে, অন্ধ্রপ্রদেশ আছে, তামিলনাড়ুর কিছু অংশ আছে, কেরালার কিছু অংশ আছে। সব এইগুলো সব হচ্ছে কি দাক্ষিণাত্যের মালভূমির মধ্যে পড়ে। মানে ঠিক দাক্ষিণাত্যের মালভূমি ঠিক এইভাবে আমাদের অঙ্কন করতে হবে। পশ্চিম দিকে আছে পশ্চিমঘাট পর্বতমালা, পূর্ব দিকে আছে পূর্বঘাট পর্বতমালা, আর উত্তরে রয়েছে সাতপুরা পর্বত। এই সাতপুরা পর্বতের দক্ষিণ দিকেই মোটামুটি এই দাক্ষিণাত্যের মালভূমি শুরু হচ্ছে। চলো আমরা এখন এই মানচিত্রে দাক্ষিণাত্যের মালভূমিটাকে আমরা এঁকে দেখাবো। তোমরা খুব ভালো করে লক্ষ্য করো দাক্ষিণাত্যের মালভূমি আমরা কীভাবে আঁকছি। এই দেখো এই কুড়ি ডিগ্রি অক্ষরেখা এর ঠিক ওপরে এই জায়গা থেকে এই এইভাবে যাবে। এই যে আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা রয়েছে, আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে একটু ক্রস করবে, করে আবার এইভাবে নামবে, নেমে এই কুড়ি ডিগ্রিকে ক্রস করে এইভাবে আবার পূর্ব দিকে কিছুটা আসবে, পূর্ব দিকে এসে মানে তেলেঙ্গানা আর কি, এসে এইভাবে নামবে, আবার আশিকে ক্রস করবে, করে এইভাবে নেমে যাবে, নেমে একেবারে বারো ডিগ্রিকে ক্রস করে এইভাবে নামবো, নেমে এইভাবে উঠবে। এই হলো আমাদের দাক্ষিণাত্যের মালভূমি। টোটাল দাক্ষিণাত্যের মালভূমি বললে আমাদের এই টোটাল দাক্ষিণাত্যের মালভূমি এইভাবে আঁকতে হবে।
তাহলে আমি আবারও বলছি, দাক্ষিণাত্যের মালভূমি বলতে ঠিক এইভাবে এইভাবে দাক্ষিণাত্যের মালভূমিটা আমাদের আঁকতে হবে। আর আমি আগেই বললাম এই এই বরাবর কি আছে বলো, পশ্চিম বরাবর কি আছে বলো, এটা বরাবর রয়েছে পশ্চিম ঘাট পর্বতমালা। আচ্ছা, পূর্ব দিকে আছে পূর্বঘাট পর্বতমালা রয়েছে, আর উত্তরে আছে সাতপুরা পর্বত। এই হচ্ছে কি মোটামুটি দাক্ষিণাত্য মালভূমির সীমানা। এবারে দেখো দাক্ষিণাত্য মালভূমির মধ্যে এই পূর্ব দিকের অংশটাকে বলা হবে তেলেঙ্গানা মালভূমি। এটা হচ্ছে গিয়ে তেলেঙ্গানা রাজ্য, তোমাদের দেখালাম, তবু তোমরা একবার দেখে নাও। এই দেখো তেলেঙ্গানা রাজ্য, এই দাক্ষিণাত্য মালভূমির মধ্যে তেলেঙ্গানা একটা মালভূমি। মানে দাক্ষিণাত্য মালভূমিকে তিনটে প্রধান ভাগে ভাগ করা হয়, তেলেঙ্গানা মালভূমি, মহারাষ্ট্র মালভূমি, আর বাকি এগুলো সব হচ্ছে গিয়ে কর্ণাটক মালভূমি। তাহলে আমরা এখন এই তেলেঙ্গানা মালভূমিটাকে এঁকে দেখালাম, দেখতে পাচ্ছ তো এখানেই রয়েছে তেলেঙ্গানা মালভূমি। তাহলে আমাদের তেলেঙ্গানা মালভূমি আঁকা হয়ে গেল। এরপরে দেখো ঠিক এই অংশটা, ঠিক এই অংশটা ভালো করে লক্ষ্য করবে। আমি যে হাত দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, এই দেখো, এই অংশটা কিন্তু, এই অংশটাকে বলা হচ্ছে মহারাষ্ট্র মালভূমি, বা এর অপর নাম বলা যেতে পারে ডেকান ট্রাপ। যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, তাহলে তোমরা কিন্তু এই ডেকান ট্রাপ অঞ্চলটাকে এইভাবে সুন্দর করে এঁকে দেবে। শুধুমাত্র তোমাদের যখন চা হবে এই ডেকান ট্রাপ অঞ্চলই সেট করে দিলাম, এটা হচ্ছে কি ডেকান ট্রাপ অঞ্চল, শুধুমাত্র কিন্তু ডেকান ট্রাপ অঞ্চল, যেটা দাক্ষিণাত্য মালভূমির একটা অন্যতম পার্ট। আমি আবারও বলছি, দাক্ষিণাত্য মালভূমির তিনটে পার্ট রয়েছে, তিনটে ভাগ রয়েছে। এটা হচ্ছে গিয়ে মহারাষ্ট্র বা ডেকান ট্রাপ মালভূমি, আচ্ছা এটা হচ্ছে গিয়ে তেলেঙ্গানা মালভূমি, আমি এরকম সেট দিয়ে দিচ্ছি এই, আর যেটা ফাঁকা রয়েছে এটা হচ্ছে কি কর্ণাটক মালভূমি। এই তিনটে প্রধান ভাগে দাক্ষিণাত্যের মালভূমিকে ভাগ করা হয়। তোমাদের কিন্তু দাক্ষিণাত্য মালভূমি পরীক্ষা আসতে পারে, এদের মধ্যে যে কোনো একটা পার্টও কিন্তু আসতে পারে। আর বাকি যে অংশ তাহলে পড়ে থাকলো এটাকে আমরা বলবো কর্ণাটক মালভূমি। আবার তোমরা মনে রাখবে এই কর্ণাটক মালভূমি ঠিক এই জায়গাটা দেখো, এই যে কুড়ি ডিগ্রি আর এই যে বারো ডিগ্রি, এর ঠিক মাঝামাঝি, মাঝামাঝি হ্যাঁ মাঝামাঝি দেখি শুরু হবে। দেখো এখান থেকে মোটামুটি আসবে, এইভাবে আসবে, এসে কুড়ি বারোর কাছাকাছি এই জায়গাটা, এইটুকা কিন্তু আবার এই কর্ণাটক মালভূমির আবার দুটো অংশ। এইটাকে আমরা কি বলবো, এই কর্ণাটক মালভূমির এটা একটা অংশ, এই অংশটাকে আবার দুভাগে ভাগ করব। দুভাগে ভাগ করে দেখো আমি এই করে দিচ্ছি। এই পশ্চিম দিকের ভাগটাকে বলা হয় মালনাদ, আর পূর্ব দিকের অংশটাকে বলা হয় ময়দান। আবার বলছি আমি, পশ্চিম দিকের অংশটাকে বলা হয় মালনাদ আর পূর্ব দিকের অংশটাকে বলা হয় ময়দান। দেখে নাও এই টোটাল, এই টোটাল বা পুরো, পুরো মালভূমিটা হচ্ছে গিয়ে দাক্ষিণাত্যের মালভূমি। আমি নাম দিয়েছি যা দাক্ষিণাত্যের মালভূমি, কোনো ছেড় দিতে পারিনি।
কারণ তোমাদের পরীক্ষা হলে একসঙ্গে সবগুলো আসবে না, যে কোনো একটা আসবে, তখন নামকরণ করাটা কোনো অসুবিধা নয়। আমি তোমাদের বলে দিচ্ছি, এই পুরোটাই হচ্ছে গিয়ে দাক্ষিণাত্যের মালভূমি। এরপরে দেখো এই ছোট্ট অংশটা তোমাদেরকে দেখালাম, দেখো নাম দিয়েছে কি তেলেঙ্গানা মালভূমি, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এই অংশটাকে কি বলা হয়েছে? মহারাষ্ট্র মালভূমি বা ডেকান ট্র্যাপ। তারপর দেখো এই অংশটাকে কি বলা হয়েছে? মালনাদ। আর এই অংশটাকে কি বলা হয়েছে দেখো ময়দান। আর দেখো এই যে পুরো অংশটা, এই যে পুরো অংশটা, এই পুরো অংশটাকে এই অ্যারো দেওয়া হয়েছে, নাম দেওয়া হয়েছে কর্ণাটক মালভূমি। তাহলে এটা জানলাম মহারাষ্ট্র মালভূমি, এইটুকু অংশ ভালো করে দেখো কিন্তু। আর এই অংশটা হচ্ছে কি কর্ণাটক মালভূমি, আর এই অংশটা হচ্ছে কি তেলেঙ্গানা মালভূমি। আর কর্ণাটক মালভূমির আবার পশ্চিম দিকে এই জায়গাটাতে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। পশ্চিম দিকের অংশটাকে বলছি মালনাদ, আর পূর্ব দিকের অংশটাকে বলছি ময়দান। আজকের ক্লাসের লাস্ট map pointing, তিনটে পাহাড় রয়েছে, পাটকই পাহাড়, নাগা পাহাড়, মিকির পাহাড়। এই তিনটে পাহাড়ই কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, সেই সেভেন সিস্টারের কাছে এই তিনটে পাহাড় উল্লেখযোগ্য বলে আমার মনে হয়েছে, তাই আমি তিনটে পাহাড়কে map pointing করে রাখলাম। তোমরা দেখে যাও, হয়তো পরীক্ষা হলে এর মধ্যে কোনো না কোনো একটা পাহাড় তোমাদের পরীক্ষায় পড়ে যেতে পারে। তোমরা মানচিত্রে লক্ষ্য করো, এই হচ্ছে মণিপুর রাজ্য, এই নাগাল্যান্ড রাজ্য, এটা হচ্ছে কি অরুণাচল প্রদেশ রাজ্য, আর এটা হচ্ছে কি আসাম রাজ্য। এই নাগাল্যান্ডে রয়েছে নাগা পাহাড়, তারপরে এই অরুণাচল প্রদেশের এবং অসমের এই সীমানা বরাবর এইখানে রয়েছে পাটকই পাহাড়, আর হচ্ছে কি আসামের ঠিক এই জায়গাটায় রয়েছে মিকির পাহাড়। চলো আমরা এখন এই তিনটে পাহাড় পয়েন্টিং করে নিই। লক্ষ্য করো, এই হচ্ছে কি মিজোরাম রাজ্য, এই মিজোরাম, এই, এই পর্যন্ত মিজোরাম রাজ্য, এরপরেই কিন্তু এইখানে রয়েছে নাগাল্যান্ড। এটা কি রয়েছে? নাগাল্যান্ড। আর এই নাগাল্যান্ডের এখানে রয়েছে নাগা পাহাড়, এটাই হচ্ছে কি নাগা পাহাড়। তারপরে এই সীমানা বরাবর অরুণাচল প্রদেশ এবং আসামের সীমানা বরাবর এখানে রয়েছে পাটকই পাহাড়, আর এই আসামে রয়েছে মিকির পাহাড়। এই তিনটে পাহাড় আমি তোমাদের এঁকে দিলাম, পরীক্ষা হলে পড়তেই পারে, তোমাদের এরকম প্রশ্ন করতে পারে, উত্তর পূর্ব ভারতের একটি পাহাড় এরকম বলতে পারে, ঠিক আছে, বা এদের নাম মেনশন করে দিতে পারে। এবারে তোমরা একবার এর অরিজিনাল সেটটা দেখে নাও। দেখো এই হচ্ছে গিয়ে নাগা পাহাড়, এই হচ্ছে গিয়ে পাটকই পাহাড়, আর এই হচ্ছে গিয়ে মিকির পাহাড়। আজকের map pointing ক্লাস এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে ম্যাপ পয়েন্টিংয়ের অন্য কোনো টপিক নিয়ে। এইভাবে আমি তোমাদের সমস্ত ম্যাপ পয়েন্টিংয়ের টপিকগুলোকে পার্টে পার্টে ভাগ করে শেষ করব। তোমরা আমাদের পাশে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এবং অবশ্যই পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও।